আসসালামু আলাইকুম বড় ভাই।
গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। গাইস তোমাদের জন্য নিয়ে আসছি আরো একটি নতুন ভিডিও। গাইস তোমরা আমার গত ভিডিওতে যে দেখতে পারছিলা যে আমি zone push করতে গিয়ে শেষ পর্যন্ত বেঁচে থাকি ঠিকই, কিন্তু আমার নিজের ভুলের কারণে আমি খুব বাজেভাবে মারা যাই।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
কারণ গাইস কয়েকটা গুল্লা দেওয়ার পর পরে আমার বাইকটা ফেটে যায় এবং আমি সেখানে একবারে চাঁদের দেশে চইলা যাই।
আরে
তো গাইস তোমাদেরকে আমি যেমনটা বলেছিলাম যে আমি এই মাসে পুরোটাই খালি zone push করব এবং zone push করে তোমাদেরকে ভিডিও দিব এবং আমার মেন টার্গেট হচ্ছে গ্র্যান্ড মাস্টারে ওঠা। তো গাইস আজকে আমি একা zone push করব না, আমার সাথে আছে আমার একটা ফ্রেন্ড এবং ওকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওর IT. তো ও শর্টগান অনেক ভালোভাবে চালাইতে পারে, যেটাকে আমরা আদর করে দুই বিসি বলি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এটা খুব ভালোভাবে চালাইতে পারে এবং ও অনেক আগের প্লেয়ার। যাই হোক গাইস ওকে নিয়ে আজকে আমি zone push করব এবং দেখবো আমাদের লাস্ট পর্যন্ত কি হয়। তার আগে গাইস আমি এখান থেকে zone push character নিয়ে নিয়ে আমার আগের থেকে zone push character set করা ছিল। তো আমি এখান থেকে ডুয়োতে স্টার্ট দিয়ে দিছি ওকে নিয়ে। গাইস আজকে দেখা যাক আমাদের কপালে কি হয়।
ওকে।
গতবার একা zone push করতে গিয়ে আমি মনে করো শেষ পর্যন্ত বেঁচে থাকি ঠিকই, চাঁদের দেশে চলে গেছিলাম। এখন আমি এবার কয়টাকে চাঁদের দেশে পাঠাইতে পারি এটাই দেখার প্ল্যান। গাইস আমাদের এই প্রথম zone push মানে দুইজন মিলে প্রথম জোন পুশে আমাদেরকে কই নামায় দিচ্ছে বারমুরা রাজ্যে। বারমুরা রাজ্যে গাইস সবচেয়ে বেশি জোন পুশের জন্য সবচাইতে বেশি ভালো হয় বারমুরা ম্যাপটা। তো যারা zone push দাও তারা জানো। আর একটা কথা হচ্ছে কি গাইস, আমি zone push করব এবং কয়েকদিন করার পরে আমি তোমাদেরকে সকল জোন পুশের টিপস দিব। যদি আমি ভালোভাবে zone push করতে পারি, আমার zone push অনেক ভালো হয়, তাহলে আমি তোমাদেরকে টিপস অন টিপস দিব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো গাইস সেটা বড় কথা নয়, কথা হচ্ছে গাইস এখানে দেখো আমি নাইমা যাইতাছি। আর গাইস এখানে নামার কারণ হচ্ছে আমি এখান থেকে কিন্তু অনেক গাড়ি পাবো, আমি অনেক এখানে গাড়ি পাবো। ম্যাচের ভিতরে মনে করে এমন কয়েকটা জায়গা আছে যে জায়গার ভিতরে অনেক গাড়ি পাওয়া যায়, অনেক বলতে না মানে সব সময় পাওয়া যায়। তো আমি এখান থেকে দুইটা গাড়ি আশা করছিলাম, বাট দুইটা পাই নাই, একটা বাইক হলে ভালো হতো। তো দেখো বড় একটা গাড়ি পাইছি বিএমডাব্লিউ।
মালে কয় কি?
যাই হোক বিএমডাব্লিউ, যাই হোক তোমরা যাই বাবু। তো বড় একটা গাড়ি পাইছি। তো এখান থেকে আমার মেইন টার্গেট হচ্ছে টোকেন জোগানো। No fight, no rust, no আর কি বলবো আর ইংলিশ বাদ দে।
মানে কোনো ফাইট চলবে না, কোনো কিছু চলবে না, খালি টোকেন জোগাবো আর মেড কিপ কিনবো। তো এখানে দেখো আমি অলরেডি টোকেন জোগানো শুরু করে দিছি, আবার আমার টিমমেটটা মনে হয় এখনো টোকেন পায় নাই। তো ও টোকেন টোকেনের জন্য ঘুরতেছে অনেক জায়গায়, ও ও নিতেছে নিতেছে আস্তে আস্তে টোকেন নিতেছে। ও অনেক টোকেন পাইছে, তো আমিও অনেক টোকেন পাইছি। অলরেডি বারোশো টোকেন হয়ে গেছে, কিন্তু বারোশো টোকেন দেওয়া হবে না, অনেক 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 টোকেন লাগবে। আর এটাই দেখার বেলা এই ম্যাচে আমি কয় কয় হাজার টোকেন জোগাড় করতে পারি এবং কয়টা মেডকিট নিতে পারি এবং শেষ পর্যন্ত আমাদের সাথে কি হয়। গাইস দেখো এখানে দুইটা এনিমি আসলো, তো এখান থেকে টোকেন নেওয়ার আশা বাদ দিয়া চলে যাইতেছে, কারণ গাইস দুইজনে যদি একবারে ফায়ার করে তাহলে তো আমার গাড়ি তো যাইবো যাইবো, সাথে আমিও চাঁদের দেশে চলে যাবো। যাই হোক গাইস, ফাইনালি একটা বাইক পেয়ে পাইয়া গেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো এই বাইকটা গাইস মনে করো জোন পুশের সময় বাইকটা হচ্ছে সবচাইতে সেরা বাইক, দিয়া চিপায় চাপায় দেওয়া টোকেন নেওয়া যায়। গাইস এখানে দেখো দুইটা এনিমি তিনটা এনিমি ফাইট করতেছে, তো এদের সাথে আমার ফাইট নেওয়ার কোনো দরকার নাই, এদেরকে কোনো ফাইট মাইট নেওয়ার দরকার নেই। আমি সোজা চলে যাবো টোকেন জোগাড় করতে, কারণ আমার যদি ফাইট নিতে যাই গাইস, আমার ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছ, যদি এই ক্যারেক্টার নিয়ে ফাইট নিতে যাই তাহলে কিন্তু আমার চাঁদের দেশে পাঠায় দিব এবং আমার সব কষ্ট ব্যর্থ হয়ে যাব।
সঠিক বলেছেন।
তো আঠারোশো টোকেন নিয়েছি এ পর্যন্ত, আরও টোকেন নিতে হবে এবং কয় হাজার টোকেন নেই শেষ পর্যন্ত সেটাই দেখার পালা। তো আমি গাইস অনেক দূর থেকে অনেক দূরে চলে আসছি। এখানে দেখো এখানেও অনেক টোকেন আছে, এখানে মনে হয় মোটামুটি নয়শোর মতো টোকেন পাবো, কারণ গাইস এই বক্স থেকে দুইশো টোকেন পাইলে কিন্তু আমি তিনশো টোকেন পাবো, কারণ আমার টোকেনের ক্যারেক্টার আছে। তো টোকেনের ক্যারেক্টার নিয়ে আসছি, তাই আমাকে তিনশো করে দিতেছে। অলরেডি ছয় হাজার একশো টোকেন হয়ে গেছে এবং আরও টোকেন নিতে হবে। এখানে বক্স দুই লেভেল এখনো হয় নাই, তো বক্স দুই লেভেল হলে আমার মেডকিট নেওয়া লাগবে। যে সামনে দেখতে পাচ্ছ যে চারশো টোকেনের একটা বক্স আছে, সেখান থেকে টোকেনটা নিয়ে নেই। আবার সামনেও অনেকগুলো টোকেন আছে, এই টোকেনগুলো নিয়ে নেই। আর একটা কথা হচ্ছে কি গাইস, আমি লো ডিভাইসে গেম প্লে করি এবং তেমন একটা ভিডিও ভালো হয় না, কোয়ালিটিও ভালো হয় না। আমি চেষ্টা করি আমার ভিডিওগুলো ভালো করার জন্য, এবং মাঝে মাঝে দেখতে পারবা যে আমার ফোনটা একটু ল্যাগ করে, গেমের ভিডিওটা একটু ল্যাগ করে, তার জন্য আমি দুঃখিত। তোমরা যদি ভালোবাসা দাও এবং সাপোর্ট করো তাহলে হয়তো নতুন কোনো সেট, নতুন কোনো ফোন কিনে তোমাদের জন্য ভিডিও বানাবো। তো তোমরা তো আমার বর্তমান অবস্থা জানো। আচ্ছা যাই হোক, বেশি কথা বাড়াবো না, এখান থেকে টোকেনগুলো নিয়ে নিই উপরে উঠটা। গাইস আপলোডের পরে যে সকিনা এই জিনিসটা দিছিল, যে তোমাদেরকে প্রথম বলছিলাম যে এটা বাঁশ, গাইস অলরেডি আমার কাছে আট হাজার ছয়শো টোকেন আছে। এখন আমি এখান থেকে যাবো, এখানে যাওয়ার পরে দুই সাইডে দুইটা গুলু মারবো, তারপরে মনে করবো একটানে পুরা আট হাজার ছয়শো টোকেন শেষ করে ফেলাবো। তো গাইস আমি এখান থেকে একটু স্পিড বাড়ায় দিছি যাতে তোমাদেরকে বেশি সময় না করে এখানে বসে। তো অনেকটা স্পিড বাড়াই দিছি, দেখা যাক এখান থেকে সব করা টোকেন দিয়ে আমি কয়টা মেডকিট নিতে পারি। তো গাইস আমার দেখো সব করা টোকেন শেষ এবং মেডকিট নিয়ে নিছি প্রায় দেখো বিশটার মতো, বিশটার মতো নর্মাল মেডকিট নিছি এবং সুপার মেডকিট কয়টা আছে দাঁড়াও তোমাদেরকে দেখায় নেই। দেখো বিশটার মতো নর্মাল মেডকিট আর নয়টার মতো সুপার মেডকিট। আরে একটা মারটা দিছি, যাক হোক কোনো সমস্যা নাই। আটটা সুপার মেডকিট আছে। আর হচ্ছে গাইস নর্মাল মেডকিটগুলো আমি রাখছি কিসের জন্য, যখন জোনগুলো শেষ হয়ে যায় তখন মাঝে মধ্যে মনে করো বাইক চালাতে গেলেই জোনের ভিতরে যাই, মানে জোনের ভিতরে জায়গা, তো তখন এই মেডকিটগুলো খায়া এসপি ইপি বাড়ায় নেই। তো সুপার মেডকিট মারতে হবে একবারে লাস্ট জোনের ভিতরে। তো গাইস এখান থেকে মনে করো তৃতীয় জোন শেষ হয়ে তৃতীয় জোন মানে লাস্ট জোন চলে আসতেছে। তো এখানে আমি ঘোরাঘুরি করতেছি গাইস, এখান থেকে আমাদের খেলাটা শুরু হয়। এর পর্যায়ে যে আমাদের সাথে এই পর্যায়ে আসার পরে গাইস আমি ঘোরাঘুরি করতেছি আর আমার টিমমেটটা কিন্তু আমার আশেপাশে আছে, ও বড় একটা গাড়ি নিয়ে আসে। তো এই পর্যায়ে আমি এমন একটা বোকামি করি যার জন্য আমি পুরাই কট খেয়ে যাই। কারণ গাইস দেখতে পাচ্ছ আমি একটা এনিমিকে ধাক্কা দিয়েছি, এককালে বাইক দিয়ে মনে করে একটা ধাক্কা দিছি, দেওয়ার পরে আমার শান্তি হয় না। আমি কি করছি আবার ঘুরে চলে আসছি এখানে। এখানে কিন্তু ওই চান্দুরা আমারে একবার গুলুমুলু ফালায় গাড়িটা থামায় একবারে চান্দের দেশে পাঠায় দিছে। আমি ভাবতে পারি না যে ওরা দুইজন এখানে আছে। তা আমি মনে হচ্ছি ও একা আছে তাহলে ওকে একটা মারাই যায়। তো এটা ছিল আমার সবচেয়ে বড় বোকামি। যাই হোক গাইস আমার কাছে আটটা সুপার মেডকিট ছিল, বিশটা নর্মাল মেডকিট সব শেষ। গাইস যখন মনে করো মেডকিট তারপরে কয়েন ময়েন কালেক্ট করার পরে যখন লাস্ট পর্যন্ত থাকেও মইরা যায় খুব কষ্ট লাগে। কারণ গাইস এত কষ্ট করে সুপার মেডকিট তারপরে কয়েন ময়েন জোগাড় করলাম, তার যদি জোন পুশটা না দিতে পারি তাহলে কেমন লাগে, ভালো লাগে বলো? তো গাইস আমি তো মারা গেছি, তো গাইস আমি তো মারা গেছি। এখন আমার টিমমেটটা বাচ্চা আছে, আমি ওকে বলতেছিলাম যে তুমি কোনো ফাইট নিবা না আর কোনো কিছু করবা না, খালি সেফ থাকবা। অলরেডি দুইজন দুইটা টিম আছে, মানে চারজন এনিমি আছে আর ও একা বেঁচে আছে। তো ওকে আমি কি বলবো গাইস, ওকে বারবার বলতেছি কোনো ফাইট নিবা না, তো ও কিন্তু শুনতেছে না আমার কথা। ওই ফাইট নেওয়ার জন্য মরিয়া, কারণ গাইস ফাইট তো নিতে হবে, আর যদি জোন পুশের মধ্যে দুই একটা কিল না করলে কিন্তু প্লাস কখনোই দেয় না, তো খুবই কম প্লাস দেয়।
তো দেখো ওর খেলাগুলো এখন না এখন না পরে দেখাবে। দেখো ওখান থেকে মনে করো একটাকে মারতেছে, নকডাউন করে দিছে, আর একটা মনে আসতেছে ওর টিমমেট, ওই যে ওই যে ওই যে ওর টিমমেট আর চলে আসছে। তো ও তো মনে করো একবারে মাইরা মাইরা দিতেছে যে ও নর্মাল প্লেয়ার, কিন্তু এরকম না গাইস। ও হচ্ছে বাংলাদেশের শর্টগানের ভিতরে যে একশো জন প্লেয়ার আছে বাংলাদেশে, তার মাঝামাঝি জায়গায় আছে, এবং ঢাকার ভিতরে কত জানি, এবং নারায়ণগঞ্জের ভিতরে দুই নাম্বারে আছে। তো কিন্তু দুই বিসি শর্টগান, যেটা তোমরা ভালোবেসে দুই বিসি বলো, ওই দুই বিসি শর্টগান কিন্তু খুব ভালোভাবে চালাইতে পারে। ও কিন্তু অনেক আগের প্লেয়ার। তো ওকে বলতেছিলাম কোনো ফাইট নিতে না, কিন্তু এই চান্দু একটা গাড়ি নিছে, গাড়ি নিয়ে মনে করো এনিমি মারতে গেছিল, কিন্তু এনিমিরা এই গাড়িটা উড়ে দেয়। এবার দেখো তার খেলা, এই যে দেখো শর্টগানের খেলা, ও কিন্তু অনেক হাই লেভেলের প্লেয়ার। এই যে আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা, আরেকটা, আরেকটা রে চান্দু, আরেকটা দিলেই শেষ হয়ে যাবে। কোথায় পিছন দিয়ে ঘুরে যা। এই যে, এই যে আরেকটা, আরেকটা গাইস, গাইস শেষ পর্যন্ত zone push করতে না পারলেও কিন্তু আমরা বুইয়াটা নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে? আর গাইস ওকে দেখতে পাচ্ছ, ওর সাথে আমার আরো নতুন নতুন ভিডিও আসবে এবং ওর সাথে তোমাদেরকে ভালোভাবে পরিচয় করে দিব পরে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকের মতো বিদায় নিচ্ছি।